আসসালামু আলাইকুম সম্মানিত ভাই বোনেরা, দেশ ও বিদেশ থেকে যারা আমাদের ভিডিওটি দেখছেন সকলকে জানাই ঈদ মোবারক। সম্মানিত ভাই বোনেরা, বর্তমানে প্রচুর তাপদাহ, প্রচুর গরম। এই গরমে মানুষ একদম অতিষ্ঠ হয়ে গেছে। অনেক হতদরিদ্র ফ্যামিলি নির্ঘুম রাত কাটাচ্ছে, কারণ তাদের ঘরে একটি ফ্যান নেই। এই ফ্যানের অভাবে তারা রাত্রে ঘুমাইতে পারছে না, সারা রাত তাদের নিদ্রাহীনভাবে কেটে যাচ্ছে। তেমনি একটি ফ্যামিলির সন্ধান আমরা পেয়েছি এবং তারা অনেকদিন যাবৎ এই গরমে কষ্ট পাচ্ছেন। আমরা সেই ফ্যামিলিকে একটা ফ্যান উপহার দিব। এখন আমরা সেই ফ্যানটি কিনতে যাব, আপনারা আমাদের সাথেই। আলহামদুলিল্লাহ আমরা ইলেকট্রিক মার্কেটে পৌঁছালাম। এখন আমরা একটা ফ্যান কিনবো ইনশাল্লাহ। মামা আসসালামু আলাইকুম, ভালো আছো মামা?
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহি বারাকাতুহু। হ্যাঁ, দামাদামি করে আমরা বেশি না, টাইম সেন্টার নাম্বার 1। এবং হ্যাঁ মামা, ইয়েস ভালো।
মামা আমাকে ভালো ফ্যান দেখো তো মামা,
কিরকমের মধ্যে নেবেন, কি সাইজ দেবেন?
36 দাও
36 ভাই, মানিক একটা 36 ফ্যান দেও তো ভাই আমার। আয়রন ভাই একটা ইয়া 36 ফ্যান দাও ভাই, একটা 36 ফ্যান দাও।
মামা, একটু ভালো ফ্যান দিও কিন্তু, খারাপ জন্য দিও না, যেহেতু একজনকে দিতে হবে, অবশ্যই একটা ভালো ফ্যান দিও।
অবশ্যই অবশ্যই ভালো ভালো প্রোডাক্ট আপনার আবার গ্যারান্টি আছে, যদি নষ্ট হয় 5 বছরের মধ্যে আমরা চেঞ্জ করে দেবো, কোনো সমস্যা হবে না।
মানে 5 বছরের গ্যারান্টি আছে।
একদম 5 বছরের গ্যারান্টি, ডাইরেক্ট আপনি নতুন একটা পাবেন, কোনো ঝামেলা হবে না।
আচ্ছা আচ্ছা, এটা কোন কোম্পানি মামা?
TVS company,
ভালো হবে তো না?
ভালো মানে খুবই ভালো, ভালো বাতাস লাগবে এবং ওয়ারেন্টি আপনার গ্যারান্টি আছে, গ্যারান্টি সহকারে আপনার প্রোডাক্টটা।
ঠিক আছে মামা।
না না
আচ্ছা এটা একটু প্যাকেট করে দাও তাহলে। ফ্যান কিনেছি, এখন আমরা সেই হতদরিদ্র ফ্যামিলিকে ফ্যানটা গিফট করবো ইনশাল্লাহ। মামা এই যে, ঠিক আছে মামা, ভালো থাকো।
মামা ভালো লাগবে জান না মামা, জানি তো টাইম সেন্টার ওইরকম 2 নাম্বার লিগ্যাল দাম লিগ্যাল পণ্য।
দাও,
এই ধন্যবাদ মামা, thank you. তো আপনি ওনাকে বালতিটা দিয়ে দিবেন, যে কোনো সমস্যা হলে সাথে সাথে
ঠিক আছে, কারণ মেমোটা ছাড়া তো, হ্যাঁ, কারণ আমরা তো আর ফ্যানটা নিয়ে আসতে পারবো না, এখন ওনাকে দিয়ে দিলে উনি যাতে নিয়ে আসতে পারে।
না ওনাকে সাথে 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 নতুন একটা ফ্যান দিয়ে দেওয়া হবে।
ধন্যবাদ মামা। ঠিক আছে মামা, আসি তাহলে, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।
সকাল থেকেই গুড়ি গুড়ি বৃষ্টি হচ্ছিল। বৃষ্টির মধ্যেই রেইনকোট পরে আমি বের হলাম আন্টির বাসার উদ্দেশ্যে। রাস্তা দিয়ে হাঁটছিলাম এবং মনে মনে ভাবছিলাম আন্টি বাসায় আছে কি না। এই কাজটা করতে খুবই ভালো লাগে আমার, হতদরিদ্র মানুষের পাশে দাঁড়াতে, তাদেরকে সহায়তা করতে। আপনারাও এইসব মানুষের পাশে থাকবেন, তাদেরকে সহায়তা করবেন, দেখবেন মনের ভিতরে কতটা আনন্দ অনুভব হয়। হাঁটতে হাঁটতে আমি আন্টির বাসার কাছে চলে আসলাম। এখন আমি আন্টির বাসায় প্রবেশ করব। আন্টির বাসাতে মাটির সিঁড়ি, সে সিঁড়ি বেয়ে উঠছিলাম। সিঁড়ি বেয়ে উঠেই আন্টিকে ডাকলাম। আন্টি বের হয়ে আসলেন। আমরা তার হাতে ফ্যানটা তুলে দিলাম এবং ফ্যানটা ভালো কি না, কেমন চলে সেটা দেখার জন্য ফ্যানটা লাগিয়ে দেখলাম।
এটুকু পাঁচ ছয় সেকেন্ড।
পরিশেষে সকলকে এই সকল অসহায় ব্যক্তির পাশে থাকার জন্য অনুরোধ করছি।
দাঁড়ান।
আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।